আমরা পেয়েছি বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিপ্লব চন্দ্র, যিনি এবছর লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করছেন। কলকাতা উত্তর কেন্দ্র থেকে তিনি দাঁড়িয়েছেন, সংগ্রামী বামপন্থী দল SUCI কমিউনিস্টের। আমাদের ফেসবুক পেজে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
ডাক্তারবাবু, আমরা যে বিষয়টা নিয়ে আপনার কাছে এসেছি সেটা হচ্ছে এই যে ইলেকটোরাল বন্ড যে বিষয়টা সামনে এলো, সেই ইলেক্টোরাল বন্ড তো একটা দিক আনলো একটা বিশাল কেলেঙ্কারি, আর্থিক কেলেঙ্কারি, স্ক্যাম। কিন্তু তার মধ্যে যে বিষয়টা যতটুকু জনগণের সামনে এসেছে তাতে আমরা আতঙ্কিত হয়ে যাচ্ছি এটা দেখে যে প্রায় নামি দামি 35টি মেডিসিন কোম্পানি, ওষুধ কোম্পানি, তারা সরকারকে টাকা দিয়েছে তাদের নিম্নমানের ওষুধ বাজারে চালানোর জন্য। একজন ডাক্তার হিসেবে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
নির্বাচনী বন্ড তো এখন আজকের দিনের সবচেয়ে বড় একটা আলোচিত বিষয় এবং এটা একটা দুর্নীতির, কি বলবো, চরমতম একটা নিদর্শন। যে স্বচ্ছ ভারত, স্বচ্ছতার প্রতীক বলে মোদিজি বিজেপির যিনি প্রধান বলছেন, ফানুসটা ফেটে গেছে। প্রায় 12,000 কোটি টাকার স্ক্যাম আমরা দেখতে পেলাম নির্বাচনী বন্ডের মাধ্যমে গত 2018 থেকে 2023 সালের মধ্যে। আমরা জানি যে 2018 সাল থেকে নির্বাচনী বন্ডটা, মানে কালো টাকাকে কিভাবে লিগালাইজ করা যায়, আইন সিদ্ধ করা যায়, সেটা একটা পদ্ধতি। এখন বিভিন্ন কোম্পানি বন্ড কিনেছে, কিনে শাসক দলকে মূলত যা কিনেছে তার বেশিরভাগ, মানে 50% টাকা দেখা যাবে তারা শাসক বিজেপিকে দিয়েছে, বাকি 50% আরও বিভিন্ন দলকে তারা দিয়েছে। এখন অন্যান্য যে কোম্পানি আছে তারা তো দিয়েছে, তার সঙ্গে ফার্মা কোম্পানি, ওষুধ কোম্পানি, তারাও দেখা যাবে মোর দ্যান 1000 ক্রোর, এই 12,000 কোটি টাকার মধ্যে প্রায় 1000 কোটি টাকারও বেশি। যদিও এই যে যা বেরিয়েছে এখনো পর্যন্ত, আমরা মনে করি বা আমি ব্যক্তিগতভাবে মনে করি এগুলো এখনো টিপ অফ the iceberg, এখনো বহু জিনিস আমাদের অজানা রয়েছে। এখন এই টাকাটা ফার্মা কোম্পানিগুলো সরকারকে, বিজেপি গভর্নমেন্টকে দিল, কেন দিল? দিল এর কারণ হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিন বলুন, তার দাম আমরা জানি একটা মেডিসিন তৈরি করতে যা খরচ হয় তার থেকে 1000 গুণ, 500 গুণ, 1000 গুণ, এমনকি 4000 গুণ পর্যন্ত দাম ওরা ধার্য করে। এটাও কিন্তু সরকারকে তারা বিভিন্নভাবে স্যাটিসফাই করেই দামটা কিন্তু বাড়িয়ে দেয়, কারণ ওষুধেরও দাম কিন্তু একটা নির্দিষ্ট লেভেলের পরে কোনো একটা গণতান্ত্রিক দেশে কিন্তু বাড়ানো যায় না। এটা এক নম্বর।
দু নম্বর হচ্ছে, যে কোনো একটা ওষুধ, নতুন একটা মলিকুল বাজারে যখন আসে, তখন হচ্ছে বিভিন্ন ফেজ অফ ট্রায়ালের মধ্যে দিয়ে সেটা পথ অতিক্রম করে তারপর সেটা আলটিমেটলি হিউম্যান বডিতে সেটা প্রয়োগ করা হয়। এখন দেখা যাচ্ছে, যা খবরে প্রকাশ, বিভিন্ন ওষুধ যেগুলো তার বা ভ্যাকসিন যেগুলো তার যথার্থভাবে যা পরীক্ষা নিরীক্ষা বিভিন্ন ট্রায়াল অতিক্রম করার কথা ছিল, তার আগেই ব্যবসায়িক স্বার্থে আমাদের সরকারকে এবং সে বিভিন্ন আমাদের ড্রাগ কন্ট্রোল যে অথরিটি রয়েছে, Food and Drug Control Administration, এদেরকে প্রভাবিত করে তাদেরকে বলছে যে আগেই তোমরা বাজারে ছেড়ে দাও। তৃতীয়ত হচ্ছে যে একটা যে কোনো ওষুধ আমরা দেখি অনেক সময় একটা ওষুধ খাওয়া হচ্ছে, তার ঠিকমতো কাজ হয়তো হচ্ছে না, আমরা বুঝতে পারছি না, আমরা যখন লিখছি দেখছি ওটা চেঞ্জ করে হয়তো আর একটা ওয়াই ওষুধ দিলে হয়তো কাজ হয়ে যাচ্ছে, এটা হওয়ার কথা নয়। তার কারণ এখন যেটা আমরা বুঝতে পারছি, তার মানে ওই যে এক্স যে ওষুধটা আগে যেটা আমরা দিয়েছিলাম, হয়তো দেখা যাবে সেই ওষুধটা, এবং অলরেডি এটা প্রমাণিত হয়েছে, প্রমাণিত মানে এটা অলরেডি খবরে পেরিয়ে গেছে যে বিভিন্ন কোম্পানি তার যে ওষুধের যে গুণমান সেগুলো রক্ষা করতে পারেনি এবং ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে বারবার তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশকে ওরা তোয়াক্কা পর্যন্ত করেনি ব্যবসায়িক স্বার্থে। তার বদলে তারা কি করেছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে অর্থাৎ বিজেপি পরিচালিত যে সরকার, তাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ করে তাদের ওই নিম্নমানের ওষুধ তারা বাজারে ছাড়ছে। তাহলে এই যে এতগুলো ক্ষতি, এতগুলো যে একটা অন্ধকারাচ্ছন্ন একটা পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি, তাহলে ওষুধ ঠিকমতো আমরা পাচ্ছি না, ওষুধ বা ভ্যাকসিন যা যা মানের হওয়া উচিত পাচ্ছি না, যা দামের হওয়া উচিত তার থেকে অনেক গুণ, 500 গুণ, 1000 গুণ, 4000 গুণ পর্যন্ত দামে আমাদের কিনতে হচ্ছে। তাহলে সমাজের ওপর কিন্তু এই যে নির্বাচনী বন্ড, এর প্রভাব কিন্তু অনেক সুদূর প্রসারী। ফলে অনেকে হয়তো ভাবতে পারেন যে ভাই আমি আদার ব্যাপারে জাহাজের খোঁজ নিয়ে কী করবো, এই নির্বাচনী বন্ড ফন্ড যারা রাজনৈতিক লোক তারা সব খোঁজ খবর রাখবে। কিন্তু SUCI communist দলের আমি উত্তর কলকাতার প্রার্থী হিসাবে আমি বলবো, সারা ভারতবর্ষ এমনকি উত্তর কলকাতার যারা বাসিন্দা রয়েছেন তারা যেন ভোট দেওয়ার আগে এটা অন্তত ভাবেন একবার যে কোন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তাহলে সঠিক শক্তিকে আপনারা চিনে নেবেন।
এখানে আরেকটা প্রশ্ন ডাক্তারবাবু, যে এটা একটা তো মেডিকেল ক্ষেত্র, এখানে মানুষের জীবন মরণের সমস্যা, ব্যবসারও তো একটা এথিক্স আছে।
অবশ্যই।
এখানে তারা কোনো এথিক্সটাকে না মেনে একটা নিম্নমানের ওষুধ, কোভিড ভ্যাকসিন নিয়ে প্রশ্ন উঠেছে। তো যারা মানুষের প্রাণ নিয়ে এরকম খেলা খেলে তাদেরকে আপনি কি বলবেন দেশপ্রেমিক নাকি নীরব ঘাতক?
দেখুন, প্রথম কথা হচ্ছে এই যে কোম্পানিগুলো, শুধু এটা শুধু ফার্মা কোম্পানি বলে নয়, আজকে খাবারে ভেজাল, আমরা একসময় ছোটবেলায় শুনেছি বেবি ফুডে পর্যন্ত ভেজাল। তো এই জিনিসগুলো তো কারা নির্ধারণ করে ভেজাল দেয়া হবে কি হবে না, এই খাবারের গুণমান, ওষুধের গুণমান, এগুলো নির্ধারণ করার জন্য কিন্তু একটা নির্দিষ্ট সরকারি অনুমোদিত সরকারি সংস্থা রয়েছে। তাহলে সেই সংস্থাগুলোকে সম্পূর্ণরূপে প্রভাবিত করছে সরকার বা পলিটিক্যাল পার্টিগুলো যারা ক্ষমতায় রয়েছে, তাহলে তারা আজকে ভোট সর্বস্ব রাজনীতি করছে। এটা তো বোঝাই যাচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার যে ভোট সর্বস্ব রাজনীতি করতে গিয়ে যে হাজার হাজার কোটি টাকা এই যে সামনে নির্বাচন উঠছে, এই টাকাটা পাচ্ছে কোথা থেকে? এই টাকাটা পাচ্ছে বিভিন্ন কোম্পানির কাছ থেকে। আর এই কোম্পানিগুলো টাকাটা যে এই পলিটিক্যাল পার্টিগুলোকে দিচ্ছে, তারা কেন দিচ্ছে? কারণ তাদের যাতে ব্যবসায়ী লাভ হয়। তাহলে এখানে কোনো নীতিনৈতিকতার জায়গায় নেই, আসলে হচ্ছে টাকা, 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 মুনাফা, মুনাফা, মুনাফা। তাহলে এই যে মুনাফা সর্বস্ব, ভোট সর্বস্ব, গদি সর্বস্ব যে রাজনীতি, সুপ্রিয়বাবু আপনি এই বার্তাটা মানুষের মধ্যে অন্তত পৌঁছে দিন যে এর বিরুদ্ধে মানুষ কিন্তু যাতে সোচ্চার হয়। শুধু কিন্তু আইন আদালতে গিয়েও আমি মনে করি সমাধান হবে না, কারণ আজকে বলতে খারাপ লাগে, আজকে আইনের কাছে গিয়েও কিন্তু অনেক সময় আমরা সবসময় সুবিচার পাচ্ছি না। তাই জনগণকে কিন্তু এই যে দুর্নীতি, এই যে অনৈতিক কাজকর্ম চলছে, তার বিরুদ্ধে সোচ্চার হতেই হবে।
এই যে ধরুন ধনীর ধনলোভের এই যে রাজনীতি চলছে এবং তাকে যে নানানভাবে সাপোর্ট করা হচ্ছে, দুর্নীতির আশ্রয় নেওয়া হচ্ছে, জনগণের কি কোনো দায়িত্ব থাকে না যে একে চেনা, বিচার করা এবং সেই মতো নিজের পদক্ষেপ ঠিক করা?
দেখুন, একসময় স্বাধীনতার আগে যখন লড়াই চলছে, স্বদেশী আন্দোলন চলছে, তখন লালা লাজপত রায় একটা কথা বলেছিলেন গান্ধীজিকে। উনি বলেছিলেন যে কংগ্রেস মানে তখনকার দিনে একটা প্ল্যাটফর্ম, আপনারা সবাই জানেন, কংগ্রেসের উচিত নয় কোনো পুঁজিপতির কাছ থেকে টাকা নেওয়া, কারণ টাকা নিলে তার প্রতি দায়বদ্ধতা তৈরি হবে। টাকা দরকার, কাজকর্ম দল চালাতে গেলে টাকা দরকার, টাকা দরকার হলে জনগণ দেবে, জনগণ তহবিল ভরিয়ে দেবে যে জনগণের দুয়ারে আপনি যান। গান্ধীজিকে বলেছিলেন লালা লাজপত রায়। আজকে দেখুন সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো যারাই ভোটে গিয়ে ক্ষমতা দখল করে যেন তেন প্রকার নিজের আখেরটা গুছিয়ে নিচ্ছে আর জনগণের উপর শোষণ নির্যাতন করছে, তারা প্রত্যেকে কিন্তু কি করছে না, ভোটে লড়বার জন্য তারা টাকা তুলছে। সেই টাকা তুলছে, এই নির্বাচনী বন্ড হচ্ছে একটা তার পদ্ধতি। সেই পদ্ধতির মাধ্যমে কোম্পানিগুলো তাদেরকে টাকা দিচ্ছে আর তারা সেই টাকা ছড়াচ্ছে। কিছু টাকা দিয়ে, মাসেল পাওয়ার দিয়ে মিডিয়াকে কিনে নিয়ে তারা ভোট কিনছে। এবং মহান লেনিনের একটা কথা আছে সুন্দর, যে নির্বাচনে আমরা কি করি? নির্বাচনে সাধারণ মানুষ, শোষিত মানুষ, তারা 5 বছর, আগামী 5 বছর কে তাদেরকে শোষণ করবে, নির্যাতন করবে, নিপীড়ন করবে, সেটা আমরা বড়জোর ঠিক করে দিতে পারি, এর বেশি কিছু করতে পারে না। অনেক কিছু ঢাকঢোল পিটিয়ে হয় সিপি কংগ্রেস, নাহলে বিজেপি, নাহলে তৃণমূল ক্ষমতায় যাবে। ক্ষমতায় গিয়ে কত আগামী 5 বছর তেলের দাম বাড়াবে, ওষুধের দাম বাড়াবে, খাবারের দাম বাড়াবে, কত বেকারি বাড়বে, এটাই তারা ঠিক করে, এর বেশি কিন্তু কিছু করে না। তাই এর বিরুদ্ধে তো একটাই রাস্তা, যারা শোষিত নিপীড়িত মানুষ তাদের ঐক্যবদ্ধ হয়ে, সচেতন হয়ে এই ব্যবস্থাটার বিরুদ্ধে লড়াই করা, ব্যবস্থাটাকে পাল্টানোর জন্য লড়াই করা। তার একটা উপায় আজকে এসছে আগামী যে এপ্রিল মে মাস জুন মাস অবধি যে নির্বাচন, সেই নির্বাচনে যদি যথার্থ লড়াইয়ের যে শক্তি তাদেরকে যদি ভোটটা দেওয়া হয়, তাহলে কিন্তু মানুষ লড়াইয়ের শক্তিকে আরও শক্তিশালী করতে পারে এবং এর ফলে মানুষ আলটিমেটলি জিতবে। কারণ স্বাধীনতা 77 বছর হয়ে গেল, আমরা বিভিন্ন দলকে ক্ষমতায় এনেছি, তাদেরকে জিতিয়েছি, তাদেরকে গদিতে বসিয়েছি, কিন্তু আসলে কি মানুষ জিতেছে? মানুষ জেতেনি, মানুষ হেরেছে। মানুষের কাজ চলে গেছে, মা তার শিশুকে খাদ্য দিতে পারেনি, স্বামী তার স্ত্রীকে একটা সুরক্ষা দিতে পারেনি, আজকে বেকার ছেলে চাকরি পায়নি। তাহলে এই ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়াতে গেলে, রুখে দাঁড়াতে গেলে কিন্তু আজকে দরকার হচ্ছে SUCI communist দলের মতো শক্তিকে বা দলকে শক্তিশালী করা। এটাই একমাত্র উপায়, এছাড়া কোনো উপায় নেই।
আপনারা শুনলেন উত্তর কলকাতার লোকসভা নির্বাচনের SUCI communist দলের প্রার্থী ডাক্তার বিপ্লব চন্দ্রের কথা। তিনি পরিষ্কার ইলেকশন বন্ডের মধ্য দিয়ে মেডিকেল ক্ষেত্রে যে দুর্নীতি, তার গভীরতা কতটা ব্যাপক সেটা যেমন আপনাদের সামনে রাখলেন, তেমনি শুধু তার নির্বাচনী ক্ষেত্রে নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে জনগণের কাছে তার আবেদন, যেই ক্ষমতায় যাক আসলে তারা ধনীর স্বার্থ রক্ষা করবে আর মেহনতি গরিব মানুষের অধিকারগুলোকে কেড়ে নেবে। তাই শুধুমাত্র সরকার পরিবর্তনের মধ্য দিয়ে সমস্যার সমাধান নয়, তিনি পরিষ্কার বললেন সমস্যার সমাধান মৌলিকভাবে যদি করতে হয় তাহলে সমাজ পরিবর্তন, দিন বদলের লড়াইকে শক্তিশালী করতে হবে। আর সরকারগুলো যে অধিকারগুলো কেড়ে নিচ্ছে সেই অধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে লড়তে হবে। তাই দিন বদলের লড়াই হোক, অধিকার রক্ষার জন্যই লড়াই হোক, আজকে মানুষের প্রয়োজন এই লড়াইয়ের রাজনীতিকে, বিকল্প রাজনীতিকে শক্তিশালী করা। জনগণ বিচার করবেন, তার এই আবেদন।
আমি এখানে শুধু একটা কথাই আমি যুক্ত করব যে এই যে লড়াইয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, তার আজকে আশু প্রয়োজনটা কিন্তু হচ্ছে নির্বাচনে যথাযথ জায়গাতে নির্বাচনে আপনার যে ভূমিকা পালন করা, যে ভোটটা দেওয়া, এটাও কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। কারণ বিপ্লবী শক্তিকে বা লড়াইয়ের শক্তিকে যদি আমরা না নির্বাচনের মাধ্যমেও শক্তিশালী করতে পারি, তারা কিন্তু গিয়ে আলটিমেটলি আমরা যে নির্বাচনে কিছুটা হলেও যে যদি একটা সিটও পায়, তাহলে নির্বাচনে গিয়ে পার্লামেন্টে গিয়ে কিন্তু জনগণের বক্তব্যটাকেই আমরা তুলে ধরবো। ফলে ভোটটা আপনি মনে করবেন যে আপনার সঠিক জায়গায় গেল, এইভাবে আপনারা কিন্তু ভাববেন।
মানে আপনি যদি ভোট পচাতে না চান, আপনি যদি হারতে না চান, তাহলে আপনার শক্তি লড়াই, সেই লড়াইয়ের শক্তি সংগ্রামী।
ঠিক।